জয়নগরে খুনে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল বারুইপুর ফাস্ট ট্র্যাক কোর্ট। গত ১৬.১০.২০২০ সালে সকালে জয়নগর থানার রাজাপুর কারাবেগ গ্রামে এক মহিলার মুন্ডুবিহীন মৃতদেহ উদ্ধারের ঘটনায় তদন্ত নেমে ফরমান লস্কর, আতিয়ার রহমান ও মনিরা খাতুন তিনজনকে গ্রেপ্তার করে তদন্তকারী অফিসার। ১৬ জন সাক্ষ্য বারুইপুর আদালতে পেশ করা হয় এই মামলায়। গতকাল তিনজনকে দোষী সাব্যস্ত করে আদালত। আজ বিকেল 5টা 30 মিনিট নাগাদ বারুইপুর ফাস্ট ট্র্যাক কোর্ট তিনজনের যাবজ্জীবন সাজা ঘোষণা করল। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট।
16/10/2020 একটা কমপ্লেন জমা পড়ে যে তার দুদিন আগে এই মেয়েটি, মানে আমাদের যে মামলার ভিকটিম, তিনি আমাদের এইখান থেকে ওর বাড়ি থেকে ওকে আসামি লস্কর, ফরমান লস্কর ওকে ও বাড়ি থেকে নিয়ে যায় এই বলে, মানে আলেয়া লস্কর যে আমাদের ভিকটিম, তাকে ফরমান লস্কর এবং মনিরা বিবি বলে একটি মেয়ে, তারা নিয়ে যায় এটা বলে যে তাকে চাকরি দেবে। চাকরি দেবে কারণ এই মেয়েটি প্যান্ডামিকের পরে এই মেয়েটি অনেক আগেই হাজব্যান্ডকে বাড়িতে রেখে যায়, দেখে না, অবহেলা করতো। আর এর ফলে ওর বাচ্চাও ছিল, যার ফলে মেয়েটি চাকরির খোঁজ করছিল। তো ব্যাগের ফ্যাক্টরিতে চাকরি দেওয়ার নাম করে ওকে ফরমান লস্কর এবং বাকিরা নিয়ে যায়। নিয়ে গিয়ে ওরা একটা বাড়ি ভাড়া নেয় তালদিতে। তালদিতে বাড়ি ভাড়া নিয়ে সেখানেই মেয়েটিকে নিয়ে গিয়ে ওঠে। সেখানে ওরা খাওয়া দাওয়া করে, মেয়েটি কিছু বুঝতে পারেনি, এরা একটা প্ল্যান আগে থেকে করে রেখেছিল। তারপর রাত্রির বেলা 1:30 2টো নাগাদ, 12টা সাড়ে 12টার পর থেকে 2টোর মাঝখানে বাইকে করে এই ফরমান লস্কর এবং আরেকজন আসামি, এরা মেয়েটিকে নিয়ে, ভিকটিমকে নিয়ে একটি স্পেসিফিক জায়গায় নিয়ে যায়। এবং সেখানে অ্যাবান্ডান্ট জায়গায় যাওয়ার আগে, যেহেতু এখন রাস্তায় নাকা চেকিং হয়, একজন কনস্টেবল ওই বাইকটাকে এবং ওই চারজনকে দেখতে পায় একটা বাইকের মধ্যে। এবং কনস্টেবল তখন জিজ্ঞেস করে যে কোথায় যাওয়া হচ্ছে, তখন ওরা বলে আমরা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, তাড়া আছে। কিন্তু বুদ্ধি করে ওই কনস্টেবল করেছিল ওই গাড়ির ছবি একটা তুলে গ্রুপে শেয়ার করেছিল, যেটা নাকা চেকিং করতে হয়। পরবর্তীকালে এই মেয়েটিকে নিয়ে গিয়ে ওই হাসুয়া দিয়ে আগে মার্ডার করে, তারপর হাসুয়া দিয়ে কেটে ওর মাথাটা এবং ধরটা আলাদা করে দেয় এবং মাথাটাকে একটু দূরে একটা ইয়ের মধ্যে মানে নালার মধ্যে ফেলে আর বডিটাকে রাস্তার উপরে ফেলে ওরা চলে যায়। পরের দিন সকালবেলা একটা লোকাল লোক ওখানে গিয়ে ওটা দেখতে পায়, তারপর কমপ্লেন ফাইল করে, সেই বেসিসে কেস হয়। আমাদের এই কেসে মোট 16 জন সাক্ষী আমরা এক্সামিন করেছি, ডাক্তার, সায়েন্টিফিক এক্সপার্ট এসব মিলিয়ে। সিডিআরের ডেটা এবং মোবাইল ডেটা এই দুটো আমাদের খুব হেল্প করেছে, কারণ অ্যাকিউজড পারসন এবং এদের লোকেশান তালদি এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি। এবং এখানে এই মামলা চলাকালীন বেশ কিছু উইটনেসকে থ্রেট করা হয়, ভয় দেখানো হয়, সেই জন্য এই কোর্ট এসপি সাহেবের ওপর অর্ডার দিয়েছিল যাতে উইটনেসদের প্রোটেক্ট করা হয়। তো আলটিমেটলি উইটনেসরা কোর্টে আসে এবং তারা সাক্ষী দেয় এবং আজকে আমাদের এই জাজমেন্ট হলো। আমাদের 302, 201, 120B, 34-এ কনভিকশন হয়েছিল গতকাল। আজকে কোয়ান্টামটা আমাদের বলে দিল 302-এর জন্য যতদিন বাঁচবে টিল ডেথ তাদেরকে রিগোরাস সশ্রম কারাদণ্ড হলো। এছাড়া 10,000 টাকা ফাইন, অনাদায় আরও 6 বছর এবং তারা 201-এর জন্য তাদের 7 বছর এবং অনাদায়ে 5,000 টাকা এবং 5,000 টাকা। এবং এরা যদি এই 7 বছরটা মানে টিল ডেথের পর মানে সঙ্গে একসাথে চলবে না, পরবর্তীকালে যদি ওরা কোনোভাবে লিখিতভাবে করে শাস্তি কমানোর জন্য চেষ্টা করে রিহ্যাবিলিটেশন বা অন্য কোনো গ্রাউন্ডে, সেক্ষেত্রে ওই 7 বছরটাকেও কনসিডার করতে হবে, ওটা অ্যাড হবে। তো এই হিসেবে আমাদের আজকে আমরা কোর্টের কাছে প্রার্থনা করেছিলাম যে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে, কারণ ক্রাইমটা খুব নৃশংস। তো সেই হিসেবে ওর মা মেয়েটিকে দেখতে পায়, মেয়েটি কাটা মাথা দেখতে পায়, বডি পার্ট দূরদর্শনের একটি খবরে, সেখান থেকে মা জানতে পারে যে তার মেয়ে আর নেই। কিন্তু ঘটনা যেদিনকে ঘটে সেদিনকে রাত্রিবেলায় কিন্তু মেয়েটি ফোন করে, ফোন করে মাকে বলে যে আমি এই আসামিদের সঙ্গে, তখন মেয়েটি জানতো না কিছুই, ওই তালদিতে ভাড়া বাড়িতে আছে। তো আলটিমেটলি আমাদের যে সমস্ত এভিডেন্স এসেছে সব দিক থেকে বিচার করে কোর্ট গতকাল এদেরকে কনভিক্ট করেছে, আজকে এদেরকে সাজা দিল।
কতটা নৃশংস খুন ছিল আপনি বিষয়টা বলছেন?
আমরা কোর্টের কাছে বলেইছি যে এটা নৃশংস থেকে নৃশংসতম ক্রাইম, কারণ একটা মেয়েকে এইভাবে মেরে তারপর তার দেহটাকে দুটুকরো করে কেটে এবং দুটো টুকরোকেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছিল যাতে কেউ বুঝতে না পারে বা চিনতে না পারে। মেয়েটা আইডেন্টিটি দাঁড় করাতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়েছিল ইনভেস্টিগেটিং এজেন্সির। তো সেই হিসেবে এটা হিনিয়াসতম ক্রাইম মনে হয়েছে, কারণ যে মেয়েটি মারা গেল তার কিন্তু বাচ্চাগুলো অনাথ হয়ে গেল, কারণ বাবা কিন্তু দেখে না। সেই হিসেবে এটা একটা হিনিয়াস ক্রাইম অবশ্যই।
Thank you.